SIR নিয়ে আপনাদের সমস্ত ভয়ের BLO এলে আপনাকে কি দেখাতে হবে, অর্থাৎ BLO যখন আপনাদের বাড়িতে এনুমারেশন ফর্ম নিয়ে আসবে এই সময় থেকে BLOকে আপনাকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে নাকি BLOকে কিচ্ছু দেখানোর প্রয়োজন নেই? তো এক্ষেত্রে নির্বাচন কমিশন কি বলেছে, 2002 তালিকায় যদি আপনাদের নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি দেবেন? কর্মসূত্রে যদি আপনি বাইরে থাকেন অথবা আপনাদের বাড়ির কেউ যদি কর্মসূত্রে অন্য রাজ্যে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? 2002 তালিকায় নাম না থাকলে সেক্ষেত্রে কি হবে? রিলেশনশিপে আপনি কার নাম দেবেন? BLO যাবার আগে অবশ্যই এই ডকুমেন্টসটিকে আপনি জেরক্স করে রাখুন। তো সেক্ষেত্রে SIR সম্পর্কিত আরও সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটিকে শেষ অবধি দেখবেন, সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। দেখুন, প্রথমে যে BLO এলে ডকুমেন্টস দিতে হবে নাকি হবে না। দেখুন, এটা যেটা আমরা বলছি সেটা হচ্ছে চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখান থেকে নেওয়া। দেখুন এখানে কি বলেছে, গণনা পর্ব অর্থাৎ এনুমারেশন ফেজ যেটা 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত হবে, সেখানে পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম আপনাদের উঠে যাবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। অর্থাৎ সেক্ষেত্রে আপনি ক্লিয়ারলি বুঝে গেলেন যে কি হবে। অর্থাৎ আপনি যখন এনুমারেশন ফর্ম আপনাকে তো BLO এসে দিয়ে যাবে, BLO এসে দিয়ে যাওয়ার পরে আপনি সেই এনুমারেশন ফর্ম ফিল আপ করলেন, ফিল আপ করার পরে এক কপি আপনাকে BLO আপনাকে সই করে দিয়ে যাবে এবং এক কপির উপরের পার্টটুকুন BLO নিয়ে যাবে নিজেদের সঙ্গে এবং নিজের পার্টটুকুনে আপনাকে সই করে দিয়ে যাবে। তো এখন হচ্ছে BLO just আপনাকে এনুমারেশন ফর্ম দিয়ে যাবে, আপনাদের বাড়ির থেকে BLO enumeration form নিয়ে যাবে, ব্যাস BLOর কাজ এতটুকুনি। BLO এর থেকে কোনো বেশি কাজ করবে না, বুঝতে পারলেন? BLO আপনাদের বাড়িতে এনুমারেশন ফর্ম দিয়ে যাবে এবং BLO আপনাদের বাড়ির থেকে এনুমারেশন ফর্ম নিয়ে যাবে, জাস্ট এতটুকুনি। BLOকে আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ কোনো 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টসও আপনাকে BLOকে দেখাতে হবে না। দেখুন এখানে কি বলা হয়েছে, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পরে যদি নোটিশ জারি হয় আপনাদের নামে, দেখুন যাদেরটা ম্যাপিং পাওয়া যাবে না, 2002-এর সাথে যাদের কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যাবে না, সেক্ষেত্রে তাদের সবার নামে নোটিশ জারি করবে ERO। তো সেক্ষেত্রে নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। অর্থাৎ সেক্ষেত্রে যে 13টি নথির কথা বলা হয়েছে সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদেরকে নিয়ে যেতে হবে। কোন 13টি নথি আপনাদেরকে এই ভিডিওতে আমি সংক্ষেপে জানাবো। প্রত্যেকটা ভিডিওতে সবাই বলে যে একবার জানিয়ে দেবেন, কেন আমি জানিয়ে দেবো। দেখুন তাহলে BLOর কাজ কি এবং আপনার কাজ, এটা ভালো করে বুঝে নিন। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি 2025-এর মধ্যে আপনার বাড়িতে BLOরা যাবেন। আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন, আপনার সই পূরণ করা ফর্ম, গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। এবং আপনার কি কাজ রয়েছে, গণনা ফর্মটি পূরণ করবেন, গণনা ফর্মে আপনার বর্তমান ছবি দেবেন, গণনা ফর্ম আপলোড সম্পর্কিত অন্যান্য যে কোনো সহায়তার জন্য আপনি BLOর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। BLOর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে তার থেকে আপনি রসিদ নিয়ে নেবেন। জাস্ট এতটুকুন কাজ আপনার রয়েছে। দেখুন এবার তাহলে আমরা জেনে নিই ফটাফট যে কমিশনের নির্দিষ্ট 11টি নথি কী কী। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র অর্থাৎ পিপিও, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এক্ষেত্রে 12 নম্বর ডকুমেন্টস হচ্ছে গিয়ে আধার, ঠিক আছে। তো সেক্ষেত্রে আধারকে কিন্তু আবার এখানে একটা কথা রয়েছে, আধারকে কিন্তু আপনি পরিচয়পত্র হিসাবে দিতে পারবেন। অর্থাৎ আপনার নাম যে একটা নির্দিষ্ট নাম, ধরুন আপনার নাম রমেশ, তো আপনি জাস্ট প্রমাণ করতে পারবেন যে আপনার নাম রমেশ, কিন্তু আধার কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব আপনি দাবি করতে পারবেন না। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখা উচিত। অর্থাৎ আধার কার্ড যদি আপনি দেন তো সেক্ষেত্রে আপনি দিলেন, ঐচ্ছিক, দিতেও পারেন নাও দিতে পারেন। তার সঙ্গে উপরে যে 11টি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে যে কোনো একটি দিতে হবে। দেখুন এখানে ক্লিয়ারলি কি বলা হয়েছে, যাদের 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারোর নাম নেই তাদের নথি লাগবে। নাম না থাকলে কোনো নাম থাকলে কোনো নথির দরকার নেই। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনাদের নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে কিন্তু আপনাদের বাবা মায়ের নাম থাকে, সেক্ষেত্রেও আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার নাম না থাকে, আপনার ঠাকুমার নাম থাকে, ঠাকুরদার নাম থাকে, তবুও আপনাদের কোনো নথি দেওয়ার দরকার নেই। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য 13টি নথির উল্লেখ করেছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে যে 2002 সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই 13টি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। শুনানি করে সেই সব নথি খতিয়ে দেখা হবে, তারপরে নতুন ভোটার তালিকাতে সংশ্লিষ্ট ভোটারের নাম অন্তর্ভুক্ত হবে। দেখুন এক্ষেত্রে আপনাদের একটা কথা জানিয়ে দিই যে যদি আপনি জাস্ট এনুমারেশন ফর্মটিকে যদি আপনি জমা করেন তাহলে খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। কিন্তু খসড়া তালিকার থেকে চূড়ান্ত ভোটার তালিকাতে ওঠার এই যে মধ্যখানের যে গ্যাপটি রয়েছে, এই গ্যাপের মধ্যে আপনাদের নোটিশ ইস্যু করবে, ইআরওর কাছে যেতে হবে, আপনাদের সমস্ত তথ্য যাচাই হবে, ভেরিফিকেশন হবে এবং সমস্ত তথ্য যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠবে। বা আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। দেখুন মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দেবে বিএলওরা। ফলে 2002 সালের তালিকাতে যাদের নাম নেই সেই ভোটাররা নথি নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিভাবে নথি সংগ্রহ করবেন বা কিভাবে পাবেন। দেখুন এখানে বলা হয়েছে কেন্দ্র অথবা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলেই মিলে যাবে। রাজ্য বা কেন্দ্র সরকারের সংশ্লিষ্ট দফতরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই নথি কর্মীদের দেন, তবে দিতে হবে কাজের প্রমাণ, ঠিক আছে। এরপরে বলা হয়েছে যে বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে যে এলাকায় জন্ম সেই এলাকার পঞ্চায়েত বা পুরসভার জন্মের শংসাপত্রের বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। পঞ্চায়েত এলাকার বিডিও হয়ে মহকুমা শাসকের কাছে আবেদন জমা দিতে হবে, অর্থাৎ প্রথমে বিডিও তারপরে মহকুমা শাসকের কাছে আবেদন জমা দিতে হবে। তার দফতর থেকে ওই বার্থ সার্টিফিকেট দেওয়া হয়। এখন অনলাইনেও আপনি আবেদন করতে পারবেন। তবে বার্থ সার্টিফিকেট নিতে গেলে অবশ্যই বাবা এবং মায়ের সম্পর্কে তথ্য দিতেই হবে। সেক্ষেত্রে কেউ যদি বাবা বা মায়ের তথ্য দিতে না পারে, সেক্ষেত্রে তার নামে বার্থ সার্টিফিকেট ইস্যু হবে না। তো SIR এর নথি হিসাবে পাসপোর্টের অসীম গুরুত্ব রয়েছে। কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রক পাসপোর্ট দিয়ে থাকে। সব রাজ্যের পাসপোর্ট কেন্দ্রীয় এবং আঞ্চলিক অফিস রয়েছে, সেখানে আবেদন করলে মিলবে পাসপোর্ট। তবে পুলিশ ভেরিফিকেশন সহ একাধিক স্তর পেরিয়ে তারপরে পাসপোর্ট আপনি পাবেন। অর্থাৎ পাসপোর্ট আপনি আবেদন করলেন হয়ে গেল এমনটা নয়। মাধ্যমিক এবং বা তার বেশি শিক্ষাগত শংসাপত্র সংশ্লিষ্ট বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া যাবে। এই নথি পাওয়া কঠিন নয়। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তার বেশি পড়াশোনা করেছেন সকলের কাছে এই নথি থাকার কথা। যদি না থাকে তাহলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আবেদন করলে আপনি পেয়ে যাবেন। এরপরে বলা হয়েছে যে SIR এর নথির মধ্যে রয়েছে ডোমিসাইল সার্টিফিকেট। এই সার্টিফিকেট জেলা শাসক অথবা মহকুমা শাসকের অফিস থেকে দেওয়া হয়। কোনো জনপ্রতিনিধি অথবা এলাকার কাউন্সিলর অথবা বিধায়ক এই শংসাপত্র দিতে পারবেন না। এই শংসাপত্রের জন্য আবেদন করতে হবে সাধারণত স্কুলের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড এবং ঠিকানার প্রমাণ হিসাবে জমির দলিলের মতন নথির প্রয়োজন পড়বে। এছাড়াও SIR তালিকা রয়েছে নানান নথি, সেই নথিগুলো সংশ্লিষ্ট দফতরের থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। দেখুন এখানে কি BLO এলে তাহলে কি দেখাতে হবে বুঝে গেছেন। 2002 তালিকার নাম থাকলে কি দেবেন সেটাও বুঝে গেছেন। 2002 তালিকার নাম না থাকলে কি দেবেন বুঝে গেছেন। রিলেশনশিপে কার নাম দেবেন, বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, এই চারজনের নাম দেবেন। আর যদি এই চারজনের সাথে কোনো লিঙ্ক আপনার না থাকে বা চারজনের কেউ যদি ভোটার তালিকাতে না থাকে তাহলে পরে আপনি যার খুশি নাম দিতে পারেন অথবা আপনি ওই জায়গাটিকে ব্ল্যাঙ্ক রাখতে পারেন। আপনার BLO আসার আগে যেই জেরক্সগুলো বললাম, যে কথাগুলো বললাম সেগুলো আপনি জেরক্স করে রাখতে পারেন। দেখুন কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে, দেখুন এখানে কি বলা হয়েছে। তো এখানে যে এনুমারেশন ফর্ম রয়েছে সেই এনুমারেশন ফর্মটি পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক আপনার হয়ে, আপনি ধরুন অন্য জায়গায় থাকেন, তো আপনার হয়ে পরিবারের অন্য কেউ সেই এনুমারেশন ফর্মটিকে কালেক্ট করতে পারবে। তো এনুমারেশন ফর্মটি কালেক্ট করলো, সে আপনার হয়ে এনুমারেশন ফর্মটিকে ভরতে পারবে, সে এনুমারেশন ফর্ম ভরে দিল এবং আপনার হয়ে এনুমারেশন ফর্মটিকে জমা করতে পারবে। ঠিক আছে, ক্লিয়ার হলো? অর্থাৎ কিন্তু সেখানে আপনার যে সিগনেচার করছেন তার নাম, তার সিগনেচার, তার সঙ্গে তার কি রিলেশন, সমস্ত কিছু মেনশন করতে হবে। তো বুঝতে পেরেছেন? তো আশা করব ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।